Good morning. আজকে বিষ্ণুপুরে আমাদের ডে নাম্বার টু। কাল তো দেখেছেন মন্দির ঘুরেছি খুব সুন্দর করে। আমাদের গাইড ভদ্রলোক যিনি ছিলেন অসাধারণ বুঝিয়েছেন। আপনাদের কেমন লেগেছে জানাবেন, আলাদা করে ওনার কথা জানাবেন। আর আজকে তো আমরা সকালে বেরোবো, রেডি হয়ে গেছি। কোথায় যাব এখন বলছি না, রাস্তায় বলি, ঠিক আছে? তাহলে আপাতত বেরোই, দেখি আগে ব্রেকফাস্ট করব না গাড়ি চলে এলে আর ব্রেকফাস্ট করবো না। আটটা বেজে গেছে, গাড়ি চলে আসার কথা সাড়ে আটটার মধ্যে, সেরকম হলে অন the way কোথাও ব্রেকফাস্ট করে নেওয়া যাবে। আর তারপর কোথায় যাচ্ছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব।
দেখুন গরম গরম চপ ভাজা হচ্ছে। আমরা ওয়েট করছি আমাদের একদম গরম গরম চপ, তার সাথে মুড়ি ঘুগনি দেবে, আমরা এখানে ব্রেকফাস্ট সারবো। আমরা বেরিয়ে পড়েছিলাম প্রায় দশ কিলোমিটার খানেক চলে আসার পরেই দোকানটা দেখে খুব ভালো লেগেছে, আমরা নেমে পড়েছি। তো এখানে আমরা ব্রেকফাস্ট সেরে নিই। কি অথেন্টিক দেখুন চপ ভাজার প্রক্রিয়াটা আমিও শিখে নিলাম। এটা কিন্তু সত্যি আলুর চপ বানানোর জন্য বেশ সহজ একটা প্রসেস। তো চলুন আমাদের ব্রেকফাস্ট সারা হয়ে গেলে গাড়িতে উঠে আবার আপনাদের সঙ্গে কথা হবে। কোথায় যাব তখন বলছি। ও কাল তো আপনারা দেখেইছেন পাঁশকুড়ার চপ খেয়েছিলাম, সেটা মেলায়। বাঁকুড়ার যে একদম এক্সটিক ফ্লেভার যাকে বলে সেটা আমাদের পাওয়া হয়নি। এটা কিন্তু একদম বাঁকুড়ার স্পেশালিটি। গাড়িতে উঠে আপনাদের জানাবো কেমন এক্সপেরিয়েন্স হলো। সবাই এত তৃপ্তি করে আমরা চপ মুড়ি ঘুগনি খেয়েছি যে সবাই বলছে গাড়িতে উঠে নাকি সবার এবার ঘুম পেয়ে যাচ্ছে। দেখুন একটা ট্রেন লাইন ক্রস করছি, আমরা কিন্তু যাচ্ছি একটা পাহাড়ের উদ্দেশ্যে। গ্রামের প্রকৃতি দেখুন, রাস্তাটা কি সুন্দর। এখন বেশ শিরশিরে একটা ভাব বাতাসের মধ্যে রয়েছে। যতটা ঠান্ডা পাবো ভেবেছিলাম ততটা ঠান্ডা কিন্তু আমরা এখানে পেলাম না, বরং হঠাৎ করে মনে হচ্ছে কলকাতায় বুঝি এর থেকে বেশি ঠান্ডা। দেখুন দূরে হালকা পাহাড়ের রেখা নিশ্চয়ই আপনাদের নজরে আসছে, আমি তো ভালোভাবেই দেখতে পাচ্ছি ক্যামেরায়, যেহেতু গাছপালা। হ্যাঁ এবার একদম পরিষ্কার। তো এই পাহাড়টার উদ্দেশ্যেই কিন্তু আমরা যাচ্ছি। ছোটবেলায় সবাই আপনারা ভূগোল বইয়ে শুশুনিয়া পাহাড়ের নাম অবশ্যই শুনেছেন, তো এটাই সেই শুশুনিয়া পাহাড়। চলুন আজকে কিন্তু পাহাড়ে উঠবো।
পালিয়ে গেছে, কি অবস্থা! মানে এত বেশি খাওয়া কেন কাকা?
দেখুন এখানে আমরা সবার জন্য টুপি পছন্দ করছি। বেশ রোদ্দুর, শীতকাল হলেও কিন্তু গায়ে বেশ কড়া একটা প্রভাব দেখা যাচ্ছে, তো সেই জন্যই প্রত্যেকে আমরা টুপি পছন্দ করছি। এখান থেকে টুপি নিয়ে পাহাড়ে উঠব।
উঠছি আমরা শুশুনিয়া পাহাড়ে, বেশ খানিকটা উঠে পড়েছি, পেছনে ওরা একটু বসেছে। দেখুন কতটা উঠেছি আপনাদের দেখাই। সে অনেক নিচু থেকে উঠেছি, এত ভিড় যার জন্য সেভাবে ভিডিও করাও সম্ভব হচ্ছে না। তো চলুন আপাতত উঠি, সামনে যে রাস্তা উঠে গেছে, যতটা পারি দেখাবো আপনাদের। চলুন ওঠা যাক।
রাস্তা কিন্তু বেশ খারাপ, বেশ খাড়াই পাহাড়ের রাস্তা যেমন হয়। এখানকার লোকাল মানুষরা খুব তাড়াতাড়ি উঠে যাচ্ছে দেখছি, আমরা কিন্তু অতটা তাড়াতাড়ি উঠতে পারবো না। চলুন শেষ অবধি ইচ্ছা আছে যাওয়ার, রোদ্দুরটা বেশ কড়া, তবুও উঠবো।
ওহ কি ভিড়, কি ভিড়, শুশুনিয়া পুরো থিক থিক করছে ভিড়। দেখুন আমি এলাম একটা ছোট্ট সরু ট্রেল ধরে, ফাঁকা, পিছনে পুরো পলাশ আছে, বিভিন্ন গাছ আছে, পুরো জঙ্গল। চলুন দেখি কতটা উঠতে পারি। আরও একই কথা বলেছে, বেড়াতে এসে এত ঝকমারি। সত্যি বেড়াতে এসে এত ঝকমারি। দেখো এটা রাস্তা, এটা হচ্ছে রাস্তা, দেখুন একদম স্টিপ খাড়াই। এই যে এখান থেকে একটা স্টেপ এখানে, তাও ওঠার সময় উঠছি একরকম, নামার সময় কি হবে জানি না।
চলে এসেছি একদম টপে। দেখুন এখানে না মনে হচ্ছে মাছের বাজার বসেছে, মানে প্রচুর লোক, প্রচুর লোক, মানে এত লোক ভাবা যায় না।
এটা এটা একটা ওয়াচ টাওয়ার, কিন্তু এখনো কমপ্লিট হয়নি। এখানে বেশ কিছু দোকান রয়েছে। আরও একটা উঁচুতে ওঠা যায়, কিন্তু সেটায় ওঠা মুশকিল, মানে কোনো গাইড ছাড়া। এই রাস্তাটাও যেটা দেখালাম আপনাদের, তো পুরোটা দেখাতে পারিনি, বেশ খাড়াই এবং বেশ কিছু জায়গায় রিস্কও বটে। এবার হয়তো লোকজন কম থাকলে অতটা অসুবিধা হয় না, কিন্তু উঠছে একদল, নামছে একদল। যাই হোক বাদ দিই। দেখুন এটা হচ্ছে ওপর থেকে ভিউ। যদিও দেখ দেখুন ভিউ কিন্তু যে খুব ক্লিন তা নয়, দূরে পুরো কুয়াশা হয়ে আছে এবং যত বেলা বাড়ছে কুয়াশা যেন বাড়ছে, কমছে না।
এটাই শুশুনিয়ার টপ। সেভাবে নিচে কিছু দেখাও যাচ্ছে না, তবু আপনাদের দেখাই একটু। দেখুন নিচে লো ল্যান্ড, ওইখানে একটা জলাশয় আছে, ওগুলো সব নিচে, কিন্তু পুরো কুয়াশা হয়ে আছে আর মারাত্মক ভিড়, যেটা বলছিলাম।
নেমে আসার রাস্তাটা আপনাদের ভিড়ের জন্য দেখানো হয়নি। এটা একদম দেখুন যেখান থেকে ওঠা শুরু হয়েছিল, এখানে একটা জলের লাইন আছে, সেখানে সবাই স্নান করছে আর মন্দিরও রয়েছে। আমরা আর মন্দিরে ঢুকছি না, মেলা পুরো মেলার মতো ভিড়। এই যে দেখুন সবাই স্নান করছে। তো আমরা এখান থেকে খাওয়া দাওয়া সেরে নিই, প্রায় দেড়টা বাজে। বাইরে যাই, আসবার সময় দেখেছি অনেক খাবার জায়গা রয়েছে। তো সবাই একটু আমরা এখান থেকে জল ভরে নিলাম। এই জলটা নাকি ভীষণ হজমি, পাহাড়ি জল এবং ফিল্টারের প্রয়োজন নেই, খাওয়া যায়। খেয়ে নিলাম এখান থেকে। দূরে দেখুন পাহাড়, পিছনে ফেলে আমরা এগিয়ে যাচ্ছি। এখানে আমরা ডিম ভাত থালি নিলাম, ওই আশি টাকা ডিম ভাত থালি, মাছ ভাত হচ্ছে পঁচানব্বই টাকা। এমনি খাবার মোটামুটি কোয়ালিটি খুব ভালো বলবো না, তবে খাওয়া যায়, তাই জন্য আর আপনাদের দেখানো হয়নি। দেখুন রাস্তাটা আজ কিন্তু কুয়াশা কুয়াশা, পরিষ্কার নয়। রাস্তা দিয়ে আসার সময় প্রচুর খেজুর গাছ, আপনারাও বোধহয় খেয়াল করেছেন। তো এখানে দেখলাম গুড় তৈরি হচ্ছে। দেখুন গাছে, খেজুর গাছের ওপর হাঁড়ি বাঁধা রয়েছে রসটা সংগ্রহ করার জন্য। চলুন কাছ থেকে নিয়ে গিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন হাঁড়িটা বাঁধা রয়েছে, এখানে অনেকগুলো খেজুর গাছে পরপর সব বিভিন্ন রঙের হাঁড়ি বাঁধা রয়েছে। এখানেই ওনারা রস সংগ্রহ করেন আর এর থেকেই জাল দিয়ে নলেন গুড় পাতলা যেটা এবং পাটালি গুড় ওনারা তৈরি করেন। তো চলুন দেখে নিই কি গুড় পাওয়া যাচ্ছে।
আর দেখুন কেমন ঝুপড়ি মতো করা আছে এখানে। তো আমরা নেমে পড়লাম, অনেক বেলা হয়ে গেছে, প্রায় পৌনে তিনটের কাছাকাছি। এই সময় গুড় ভালো পাওয়া যায় না, গুড় নিতে গেলে সকালে আসতে হয়। যারা আপনারা আমার শান্তিনিকেতনের ভিডিও দেখেছেন, আমরা ওখান থেকে গুড় নিয়ে এসেছিলাম, ভীষণ ভালো গুড় ছিল। তো এখানে দেখি কি গুড়।
দেখুন, এই ভেঙে টেস্ট করে দেখুন।
আমার গুড় দেখে খুব পছন্দ হয়নি, তাই আমরা নিইনি। পাটালি গুড়টা টেস্ট করেছিলাম, একটু মনে হলো চিনি মেশানো আছে, চিনির টেস্টটা বেশি লাগলো। তো চলুন এখন আমরা যাচ্ছি আর একটা জায়গায়। দেখুন রথটা কি সুন্দর, বিশাল বড় না? নিশ্চয়ই রথযাত্রায় এখানে বিশাল মেলা টেলা অনুষ্ঠান টনুষ্ঠান হয়। তো ও যেটা বলছিলাম, আমরা যাচ্ছি একটা জায়গায়, আমাদের সেখানে যাওয়ার প্ল্যানিং ছিল না। আমাদের এই যে আজকে আমরা এলাম ইউথ হোস্টেল থেকে আর susuniapahar প্রায় ষাট কিলোমিটারের কাছাকাছি। আর এখন যে জায়গাটা যাচ্ছি সেটা আমাদের প্ল্যানিংয়ের মধ্যে ছিল না। তো ড্রাইভার সাহেব বললেন যদি আঠাশশো টাকায় হয়, আমাদের আগে হয়ে যাচ্ছিল চব্বিশশো টাকায়, এটা ঘুরতে গেলে আরও একটু বেশি লাগবে, তাহলে উনি ঘুরিয়ে দেবেন। তো আমাদেরও হাতে সময় ছিল, আমরা রাজি হয়ে গেলাম। তো চলুন একদম সেখানে নেমে আপনাদের সাথে কথা হবে।
এসেছি ডোকরা গ্রামে, বিকনা। এটা দেখুন সামনের গেটটা আপনাদের দেখাই।
বেশ দেখুন সুন্দর একটা গ্রামে ঢোকার রাস্তা করা আছে।
চলুন এবার ঢুকি। সামনে দেখুন এখানে কটা মডেলও রাখা আছে দরজার গেটটার সামনে।
দেখছেন তো কি সুন্দর সুন্দর, গ্রামে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর মডেল রাখা আছে, কিভাবে তৈরি হচ্ছে সব আমরা দেখব পরের এপিসোডে। আজকের এপিসোড এখানে শেষ করছি। শুশুনিয়া কেমন লাগলো প্রত্যেকে জানাবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন, জানেন তো আপনাদের সমর্থনে কিন্তু প্রাপ্তি। ভালো থাকবেন প্রত্যেকে, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের এপিসোডে। ধন্যবাদ।